যে কোনো মুহূর্তে ধসে নদীতে পড়ে যেতে পারে শহরের বামনী ব্রীজ, ঘটতে পারে প্রাণহানির মতো ঘটনা। ইতিমধ্যে ব্রিজ দিয়ে ভারী গাড়ি চলাচল বন্ধ করে দিল ট্রাফিক গার্ড। জানা যায়, ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়ার বামনী ব্রিজ এই মুহূর্তে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ব্রিজের সামনের অংশের মাটি ধসে গিয়ে বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে। এমনকি ব্রিজে একাধিক জায়গাতে তৈরি হয়েছে বিশাল আকার গর্ত। একটানা বৃষ্টি হলে যে কোনো মুহূর্তে ধসে নদী পড়ে যেতে পারে ব্রিজ, এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসী। এদিকে ব্রিজ দিয়ে যাতে বড় গাড়ি চলাচল করতে না পারে সেই জন্য ধূপগুড়ি ট্রাফিক গার্ড ব্যারিয়াল বসিয়ে দিয়েছে। যেভাবে টোটো যাত্রী নিয়ে চলাচল করছে ব্রিজ দিয়ে, এতে যে কোনো মুহূর্তে যাত্রী সহ টোটো নদীতে পড়ে যেতে পারে। জানা গিয়েছে, ব্রিজের সামনের অংশ পুরো ধসে গিয়েছে। এই ব্রিজ দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ যাতায়াত করে। ব্রিজ ভেঙে পড়লে ধূপগুড়ি শহরের সাথে গাদং খগেনহাটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলেছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.